বন্ধুরা, রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে যুবরাজ রাজরানীকে বলে, তুমি সারা জীবন এমনই থেকো ভবানী, তোমার মনের করুণা যাতে সবার উপরে ছড়িয়ে পড়ে। আমি সারা জীবন তোমার কাছে একটা জিনিসই চাইব। রাজরানী তখন সামনে এক পা দুপা করে এগোতে থাকে। যুবরাজ পিছন থেকে বলেন, হ্যাঁ, পুটি এখন ভালো আছে, ওই আমাকে জোর করে পাঠালো। জানো ভবানী, পুটির কখনো নিজের জন্য কোনো দাবি নেই, কোনো চাওয়া নেই। ওর কোনো দাবি নেই, চাওয়া নেই বলে আমি আমার দায়িত্ব কর্তব্য ভুলতে পারি না। একটা মানুষ যে নিজের জন্য কখনো কিচ্ছু চায় না, তার জন্য তো অনেক কিছু করতে সাধ জাগে বলো। ভবানী তখন চুপ করে থাকে। যুবরাজ তখন ভবানীকে বলে, নাটোরের উন্নতির জন্য আমি তোমাকে বিয়ে করেছি, তাই তোমার প্রতি আমার যত দায়িত্ব কর্তব্য আছে আমি সবটা পালন করব। আমি কখনোই তোমার প্রতি কোনো অবহেলা করব না, কোনো দায়িত্ব কর্তব্য ভুলেও যাব না। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি সারা জীবন সবসময় তোমার প্রতি সব কর্তব্য পালন করব। রাজরানী তখন মনে মনে ভাবে, উনি আমাকে নাটোরের উন্নতির জন্য বিয়ে করেছেন, উনি মন থেকে বিয়েটা করেননি, আর উনি শুধু আমার প্রতি কর্তব্য পালন করতে চান। মা ভবানী, আমার কেন এমন কষ্ট হচ্ছে? দুদিন আগেও তো আমি যুবরাজকে চিনতাম না, জানতাম না, তবে আজ কেন ওনার ছোটবেলার বন্ধুর কথা জানতে পেরে আমার মনে কালো মেঘ জমেছে মা? কেন আমার এত কষ্ট হচ্ছে? না চাইতেও কেন আমার চোখে জল আসছে মা? আমি কেন নিজেকে থামাতে পারছি না? কেন বারবার কাঁদতে ইচ্ছে করছে? যুবরাজই বা কী করবেন, ওনার তো কোনো দোষ নেই, তবে আমি কেন নিজেকে সামলাতে পারছি না? ভবানী চুপ করে আছে দেখে যুবরাজ মনে মনে ভাবে, আমি কি ভবানীকে অনেক বেশি আঘাত দিয়ে ফেললাম? এতটা উত্তেজিত হওয়া কি আমার উচিত হলো? এরপরেই দেখানো হয় যুবরাজ আর রাজরানী প্রাসাদের দিকে এগিয়ে আসছে। তখনই দেবীপ্রসাদ বংশী ঠাকুরকে বলে, বংশী ঠাকুর, আপনার সাপুড়েকে বলুন কালনাগিনীকে ছাড়তে। সাপুড়ে তখন কালনাগিনীকে ছাড়ে। কালনাগিনী সোজা যুবরাজ আর রাজরানীর দিকে এগিয়ে যায়। হঠাৎ করে কালনাগিনীকে দেখতে পায় রাজরানী। রাজরানী সাপ বলে চিৎকার করে ওঠে। যুবরাজ বলে, এ কি, এটা তো কালনাগিনী। তখনই রাজরানী যুবরাজের সামনে দাঁড়ায় তার ঢাল হয়ে। যুবরাজ রাজরানীকে বলে, তুমি সরে যাও ভবানী। ভবানী তখন যুবরাজকে বলে, না যুবরাজ, আপনি চুপ করে থাকুন, একটাও কথা বলবেন না। এইটা মা মনসার পুজোর মাস, মনে মনে মা মনসার কাছে প্রার্থনা করুন। এরপরে ভবানী হাত জোড় করে মার মনসার কাছে প্রার্থনা করে, মনসা মন্ত্র পাঠ করে। ভবানীকে দেখে কালনাগিনীও যেন থমকে গেছে। দেবীপ্রসাদ তখন বংশী ঠাকুরকে বলে, কি বংশী ঠাকুর, আপনার সাপড়ে কি নাগিনী এনেছে? সে তো ছোবলই দিচ্ছে না, মনে তো হচ্ছে ও ছোবল না দিয়েই চলে আসবে। ভবানীর প্রার্থনা, তার ভক্তি দেখে কালনাগিনী ওখান থেকে সরে যায়। আর এটা দেখে বংশী ঠাকুর সাপুড়েকে বলে, কি হে, তোমার কালনাগিনী তো ছোবল না দিয়েই সরে এলো। দেবীপ্রসাদ বলে, উফ, এই পরিকল্পনাও ভেস্তে গেল, এখন এখানে থাকা উচিত হবে না, আমি আসছি। এই বলে শেখরকে নিয়ে ওখান থেকে চলে যায় দেবীপ্রসাদ। সাপুড়ে তখন বংশী ঠাকুরকে বলে, রাজরানীকে দেখে কালনাগিনী এভাবে চলে এলো, এর আগে কখনো এমন হয়নি। আমি যখন কালনাগিনীকে ছেড়েছি কাউকে না কাউকে ঠিকই ছোবল দিত। নিশ্চয়ই রাজরানীর প্রতি মায়ের কৃপা আছে, আমি মহাপাপ করেছি, মা মনসা নিশ্চয়ই আমাকে ক্ষমা করবেন না। বংশী ঠাকুর সাপুড়েকে স্বর্ণমুদ্রা দিতে চাইলে সাপুড়ে স্বর্ণমুদ্রা না নিয়ে ওখান থেকে চলে যায়। বংশী ঠাকুর মনে মনে ভাবে, ছোট কুমার যদি জানতে পারে সাপুড়ের এমন আচরণ তবে আমাকেই শেষ করে ফেলবে। যে করেই হোক এই সাপুড়েকে সরিয়ে ফেলতে হবে, যাতে ও কখনো এই কথা প্রকাশ করতে না পারে। এই বলে বংশী ঠাকুরও ওখান থেকে চলে যায়। রাজরানী সামনে এগোতে চাইলেই হোঁচট খেয়ে পড়ে যেতে চায়। তখনই যুবরাজ রাজরানীকে ধরে নেয়। রাজরানী যুবরাজকে ধন্যবাদ জানায়। যুবরাজ বলে, এ কেমন তামাশা হচ্ছে ভবানী, তুমি আমার প্রাণ বাঁচালে, আবার তুমি আমাকে ধন্যবাদ দিচ্ছ? রাজরানী যুবরাজকে বলে, আমাকে তো এটা করতেই হতো যুবরাজ, আমি যে বিয়ের সময় নিজের কাছে প্রতিজ্ঞা করেছিলাম আপনার সব বিপদে আপনার ঢাল হয়ে দাঁড়াবো। ওই যে আপনি তখন বললেন না কি যেন, ও হ্যাঁ মনে পড়েছে, কর্তব্য। আপনার প্রতি আমি সব দায়িত্ব কর্তব্য পালন করব। আপনাকে রক্ষা করা যে আমার কর্তব্য। ভবানীর কথা শুনে যুবরাজ বুঝতেই পেরেছে ভবানীর মনে কালো মেঘ জমেছে, তার মন ভালো নেই। এরপরে দেখানো হয় সেখানে দেওয়ান মশাই আসে, তিনি তার সেফাইদের নিয়ে এসেছে। দেওয়ান মশাই বলে, আরে যুবরাজ রাজরানী আপনারা এখানে? ওদিকে প্রাসাদে তো হুলস্থুল কাণ্ড বেঁধে গেছে, আপনারা এখানে কি করছেন এই ঘন জঙ্গলে? যুবরাজ বলে, দেওয়ান মশাই আসলে ভবানীর দম আটকে যাচ্ছিল তো, তাই একটু ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, ওকে একটু ঠান্ডা হাওয়া খাচ্ছিল। দেওয়ান মশাই বলেন, ঠিক আছে বুঝতে পেরেছি, আসুন আসুন, তাড়াতাড়ি আসুন। এই বলে যুবরাজ আর রাজরানীকে ডেকে ওখান থেকে চলে যায় দেওয়ান মশাই। তখনই যুবরাজের সামনে এগিয়ে যায়। ভবানী মনে মনে ভাবে, হেমা ভবানী, প্রাসাদে হুলস্থুল কাণ্ড বেঁধেছে, না জানি এখন কি হয়। এরপর দেখানো হয় পিসি ঠাম্মি গটমট করে ভবানীর দিকে তাকিয়ে আছে। ভবানী বলে, আমার ভুল হয়ে গেছে পিসি ঠাম্মি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আসলে আমি গায়ের মেয়ে তো, এই প্রাসাদে দম আটকে যাচ্ছিল, তাই ভেবেছিলাম খিড়কি দিয়ে বাহিরে গিয়ে একটু ঠান্ডা হাওয়া খেয়ে আসি। কথাটা শুনেই পিসি ঠাম্মি বলে, আহারে আমার সোনার টুকরা, সাত রাজার ধন, তোমার এই কথা শুনে আমি কি করব গো, তোমাকে বরণ করব স্বর্ণমুদ্রা দিয়ে? এই বলে পিসি ঠাম্মি জোরে ধমক দেন, বলেন, মস্করা হচ্ছে হ্যাঁ, রাজরানী সে কিনা ফুলশয্যার রাতে বাহিরে গেছে ঠান্ডা হাওয়া খেতে, এসব কি তামাশা, হ্যাঁ তোমাকে শাস্তি পেতেই হবে। পিসি ঠাম্মি ভীষণ রেগে গেছেন। রাজরানী বলে, আমি তো বললাম পিসি ঠাম্মি আমার খুব ভুল হয়ে গেছে, আপনি বললে আমি কান ধরে ক্ষমা চাইব, তখনই যুবরাজের মা বলে, না না নতুন বউ, তোমাকে কান ধরে ক্ষমা চাইতে হবে না। এরপরেই যুবরাজের ঠাম্মি তখন পিসি ঠাম্মিকে বলে, ঠাকুরজি তুমি না হয় মেয়েটাকে ক্ষমাই করে দাও, ও তো বললো ওর ভুল হয়ে গেছে। ঠাম্মির কথা শুনে পিসি ঠাম্মি বলেন, তোমরা যা ইচ্ছে তাই করো, এই মেয়ে একের পর এক ভুল করে যাবে আর তোমরা তাকে মাথায় করে নাচো। এই বলে পিসি ঠাম্মি ওখান থেকে চলে যায়। ঠাম্মি তখন ফুলশয্যার বাকি নিয়মকানুন সারতে বলে। এরপর দেখানো হয় যুবরাজ ঘরে দাঁড়িয়ে আছে। তখনই সেখানে রাজরানীকে আনা হয়। ফুলশয্যার নিয়ম অনুযায়ী রাজরানীকে বলা হয় যুবরাজের পা ধুইয়ে দিতে আর তারপরে নিজের চুল দিয়ে মুছে দিতে। দেবীপ্রসাদের মা বলে, শোনো মেয়ে, তুমি তো আগেই যুবরাজকে দিয়ে নিজের পা ধরিয়ে নিয়েছো, এবার যুবরাজের পা দুটো ধুয়ে দাও আর নিজের চুল দিয়ে মুছে দাও। ঈশ্বরী বলে, সেই সাথে স্বামীকে বলো তিনি যেন তার পায়ে তোমাকে ঠাঁই দেয়। ঈশ্বরী ছোট মা যখন কথাগুলো বলছিল তখনই ভবানী ভাবছিল যুবরাজের কথা, তার ছোটবেলার বান্ধবী পুটির কথা। এরপর দেখানো হয় পুটি যুবরাজের পা ধুইয়ে মুছে দিতে চাইলেই যুবরাজ বলে, থাক, তার কোনো প্রয়োজন নেই। তখন ঈশ্বরী বলে, কেন কান্ত দাদা, কোন মহারানী এসেছে যে স্বামীর পা ধুয়ে দিতে পারবে না? কান্ত তখন বলে, আমি যখন বিয়ে করতে গিয়েছিলাম তার আগে মাকে কি বলেছিলাম তোমরা মনে হয় কেউ শোনোনি। আমি মাকে বলেছিলাম দাসী নয় বরং রাজরানী আনতে যাচ্ছি। স্ত্রী বলে সে যে আমার পায়ে ঠাঁই পাবে এটা কেমন কথা? আমার পায়ে ঠাঁই না পেলে বুঝি ভবানীর জীবন শেষ হয়ে যাবে? ও আমার স্ত্রী, ও আমার পাশে থাকবে, আমার পায়ের তলায় নয়। যুবরাজের কথা শুনে পিসিমণি খুব খুশি হয়। পিসিমণি তখন ভবানীকে বলে, নতুন বউ, তুমি সৌভাগ্যবতী হও, তোমার ভাগ্য খুব ভালো, তুমি যুবরাজের মতন একজন স্বামী পেয়েছো যে এই যুগেও এমন চিন্তাধারা রাখে। তখনই দেবীপ্রসাদের মা বলে, কিন্তু ফুলশয্যার নিয়ম তাকে পালন করতেই হবে, নিয়ম নিয়ে আমি কোনো কথা শুনবো না। পিসিমণি বলে, স্বামী তো চাইছে না, স্বামী যখন চাইছে না তুমি কে নিয়ম পালন করার, চলো এখন এখান থেকে। এই বলে পিসিমণি সবাইকে নিয়ে ওখান থেকে চলে যায়। রাজরানী মনে মনে ভাবে, আপনার মন জুড়ে তো আপনার ছোটবেলার বন্ধু পুটি আছে যুবরাজ, সেই মনে কি অত জায়গা আছে আমাকে জায়গা দেওয়ার জন্য? এরপরে দেখানো হয় রাজরানী বিছানার ওপর বসে একটা একটা করে নিজের গায়ের গয়না খুলছে। হঠাৎ করে নিজের কানে খুব ব্যথা পায় রাজরানী, ব্যথায় উফ বলে ওঠে। তখনই যুবরাজ ছুটে গিয়ে বলে, দেখি কি হয়েছে। রাজরানী বলে, কিছু হয়নি, ঠিক আছি। যুবরাজ বলে, আমি এক্ষুনি শুনলাম তুমি ব্যথা পেয়েছো, আমাকে দাও, এমনিতেই সারাদিন তোমার ওপর দিয়ে অনেক ধকল গেছে। এই বলে যুবরাজ রাজরানীর গয়না খুলে দেয়। রাজরানীর হাতে সেই গয়না ধরিয়ে দেয়। রাজরানী গয়না রাখতে গেলেই যুবরাজ রাজরানীর হাত টেনে ধরে। আগামী পর্বে দেখানো হবে ভবানী যুবরাজকে বলে, একটা কথা বলুন তো যুবরাজ, আপনি কি পুটিকে ভালোবাসেন? কথাটা শুনে যুবরাজ রাজরানীর হাত ছেড়ে দেয়। যুবরাজ রাজরানীকে বলে, সব উত্তর হ্যাঁ বা নাতে হয় না ভবানী। ভবানী তখন বলে, আমি আমার উত্তর পেয়ে গেছি যুবরাজ। এই বলে ভবানী কাঁদতে কাঁদতে শুয়ে পড়ে। তো বন্ধুরা, কি হতে চলেছে rajrajeshwari_rani_bhabani ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।